আসন্ন লোকসভা নির্বাচনের তাপ উত্তাপ যে বাড়ছে, তা এখন একটি রাজনৈতিক দলের প্রার্থীর অন্য একটি রাজনৈতিক দলের প্রার্থীকে আক্রমণের মধ্যে দিয়ে বারবার সামনে চলে আসছে। এবার রামনবমীর অনুষ্ঠানে চলে এলো রাজনৈতিক তর্জা। বাক্যবাণে জমে উঠল দিলীপ কীর্তি তর্জা। জানা গেছে, আজ রামনবমী উপলক্ষে কাঁকসার পানাগড় বাজারের হনুমান মন্দিরে স্ত্রীকে সঙ্গে নিয়ে পুজো দিতে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। সূত্রের খবর, সেখানে মন্দিরের পুজোর সময় পূজারী জয় শ্রীরাম মন্ত্র জোরে জোরে বলতে শুরু করতেই তাকে থামিয়ে দেয় তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ এবং পুরোহিতকে বলেন, শ্রীরাম নয় সীতাও আছে, তাহলে সীতা নয় কেন? পরে তিনি জোরে জোরে বলেন, জয় সিয়ারাম। এরপরেই তার প্রতিপক্ষ দিলীপ ঘোষের নাম না করেই বলেন, একজন মেদিনীপুর থেকে এক্সপোর্ট হয়ে এখানে এসেছে, নারী জাতিকে সম্মান করতে পারে না, সেই সংস্কৃতি বাংলায় আসছে। এরপরেই শুরু হয়েছে রাজনৈতিক তর্জা। পাল্টা দিতে সময় নষ্ট করেননি বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষও।
রামের নাম নিতে লজ্জা করছে, এত পাপ করেছে মুখ দিয়ে রাম আসছে না। আমরা রাজনীতি কথা বলতে আসিনি, রামের কথা, রাষ্ট্রনীতির কথা বলতে এসেছি। রাম রাম জন্মভূমি, রামের জন্ম তিথি পালন করে উদযাপন করতে এসেছি, এখানে রাজনীতি করতে আসিনি। যে পাঁচশো বছর লড়াইয়ের ইতিহাস, তার পরিণাম হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা বাইশ জানুয়ারি তেইশ সালে, আর তারপরে প্রথম রামনবমী রাম মন্দির প্রতিষ্ঠার পরে নিঃসন্দেহে আলাদা একটা তার আঙ্গিক আছে।
ডান দিকে চাপা, তবে তো নামাবো। সাধন।
সারা বিশ্বের হিন্দু সমাজ রাম মন্দির প্রতিষ্ঠার বিজয় উৎসব হিসেবে আজকে পালন করে। সরকার রাজ্য চালায় না, কোর্ট চালায়। তাই যখন সমস্ত কিছুর ফয়সালা কোর্টের সিদ্ধান্তে হচ্ছে, এখানে সভা সমিতি হবে কিনা, এখানে শোভাযাত্রা হবে কিনা, পুজো পাঠ হবে কিনা, ছুটি কবে হবে, এসবই, এমনকি যে দুর্নীতি হচ্ছে সেটাও তদন্ত কোর্ট করছে। এটাকে দেশের বাইরে মনে করা হয়। জয় বাংলা যারা বলছে, বাংলাদেশের স্লোগান দিচ্ছে বা সব কিছু, এই সুপ্রিম কোর্ট মানব না, হাই কী বলে আদালত মানব না, বিধান লোকসভা মানব না, নির্বাচন কমিশনকে মানব না, সেন্ট্রাল সরকার গভর্নমেন্টকে মানব না, সেন্ট্রাল ফোর্সকে মানব না, এজেন্সিকে মানব না, এই মানসিকতা, এই মানসিকতার কারণে এটা হচ্ছে। মনে হয় এটা ভারতের বাইরে একটা দেশ। যে দিলীপ ঘোষ সবসময় একটা সন্দেহই থাকে, সেটা আপনি জানেন।
দাদা নির্বা দাদা একটা একটা নির্বাচন কমিশনারকে পাপেট বা হাতের পুতুল বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ। আমি মেসো বলেছিলাম বলে ওদের পেট খারাপ হয়ে গেছিলো, এখন পুতুল বলছে তো ভালো লাগছে। কে কার পুতুল বোঝা যাবে। তার তাহলে সেই পুতুলের কাছে গিয়ে হত্যা দিয়েছিলেন, ষষ্ঠাঙ্গ প্রণাম করেছিলেন, বাঁচাও বাঁচাও সাধু বাবা, কে বলেছিল? সকাল থেকে গালাগালি দেন মাননীয় গভর্নরকে, প্যাঁচে পড়লে চাচা প্রাণ বাঁচা, তার কাছে পড়ে যায়।
আরেকটা কথা বলেছেন,
এরা হচ্ছে শক্তের ভক্ত আর নরমের জম, যে টাইট দেবে তার কাছে গড়াগড়ি দেবে।
বলছে বলছে।
মানুষ এবার সব করে, জুতো লাঠি ঝাঁটা দেখাচ্ছেন আপনার নেতাদেরকে। এই শেষ জীবন এটাও মমতা ব্যানার্জিকে দেখতে হবে, যে পাপ করেছেন না, আর এই পাপীদের নিয়ে যে রাজত্ব চালাচ্ছেন, তার পরিণাম হচ্ছে তাকে আজকে অসম্মান সহ্য করতে হয়। এর চেয়ে দুর্ভাগ্যের কী হবে?
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।